মালপোয়া করবো বলে দুটো কলা এখানে কেটে রেখেছি, এক কাপ সুজি নিয়েছি, আর এখানে দুধ নিয়ে নিচ্ছি। এতে কলাগুলো দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। কলাটা পেস্ট করে নিয়েছি, এতে ঢেলে দিলাম। সামান্য একটু এতে দুধ দিয়ে ঠিক করে নেবো। এখানে দুধ দিয়ে আবার সেটা নিয়ে নিলাম। এখানে যে এক কাপ সুজিটা রেখেছিলাম, এক কাপ সুজিটাতে দিয়ে দিলাম। এক কাপের মতো ময়দা দিলাম, এক কাপের একটু কম আটা নিলাম, অল্প একটু নুন দিলাম, অল্প একটু খাবার সোডা দিলাম। এখানে এক কাপের মতো চিনি দিলাম। চিনিটা আপনারা বুঝে দেবেন। এখানে কিশমিশ আর কাজুটা দিয়ে দিলাম। কিশমিশগুলো কাজুগুলো ছোটো ছোটো করে করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এখানে মৌরি 4 চামচের মতো আর ছোটো এলাচ চারটে পাঁচটা ড্রাই রোস্ট করে নেবো। এগুলো হয়ে গেছে। এবার মনে হয় হামানদিস্তিতে থেতো করে নেবো। কোনো খোলাগুলো দেবো না, এইগুলো দিয়ে দেবো, খোলাগুলো বাদ দিয়ে। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ফেটাবে ভাপা হবে, ততটা নরম হবে। ব্যাটারটা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। এখানে তেলও দিয়ে দিয়েছি।
আমার হয়ে গেছে এটা, এবার তুলে নেব। এবার এটাকে ঝিমাচে করতে হয় এগুলো, নাহলে পুড়ে যাবে। আর একটা দিয়ে দিলাম। এই মালপোটাও হয়ে গেছে, এবার তুলে নেব। এমন করে করে সব ভেজে নেব। এখানে আমার সব মালপোগুলো হয়ে গেছে, এবার এটা শুধু করে নেব। সব মালপোগুলো হয়ে গেছে, দেখুন কি সুন্দর জালি হয়েছে ভেতরটা।